তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজি দেশি রাজবংশী তোমার রান্না বান্নার স্বাগতম। আজি হবে পাঙ্গাস মাছের তেলতেলা ঝোল পাতলা করিয়া। তো এটি 1 কেজি পাঙ্গাস মাছ ধুইয়া টুইয়া ভালো করে লবণ হলুদ দিয়ে মাখি রাখি দিছি। আর এখানে ভাজি শুরু করে দিছে পাঙ্গাস মাছ। তো এরকম তেলতেলা পাঙ্গাস মাছ কাক খাওয়ার ভালো লাগে কমেন্ট করে দেবে। মোক তো হেভি লাগে। এই দেখো মাছ তো মোক এলাই লোভ লাগি ধরছে মাছলা দেখিয়া, কীরকম তেলতেলা করছে, মনটা করছে এখনই উঠে গরম গরম একটা পিস খেয়ে লাও। তো এটা পাঙ্গাস মাছ ভাজা হয়ে গেছে। তো পাঙ্গাস মাছ আলু সিদ্ধ করে রাখি দিছে আগতে। আর এটা মশলা জিরা টিরা রসুন আদা যা আছে যাবতীয় সব বাটি রাখছে। গরম মশলাখান করে আলাদা করে বাটি রাখছে। পাতলা ঝোলের জন্য প্রথমে তেলানি দিয়ে দিবা ধরছে হচ্ছে জিরা, শুকনা লঙ্কা, আর এদিকে হালকা করে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ না দিলে তো হবার নয়। কাঁচা পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে আলুলা দিয়ে দিবে, সিদ্ধ আলুলা যেগুলা সিদ্ধ করে থুইছি না, সিদ্ধ দিয়ে দেওয়ার পর একটু ভাজি টাজিয়া হলদি আর নুন স্বাদ মতন দিয়া টিয়া তারপরে ওখানে ঘাটি লাগবে, বুঝলেন? আর ঘাটি টাটি নিয়ে টিয়া এই যে মশলাগুলা যে পরে দেখানি বাটি রাখছি, ওই মশলাগুলা দিয়া দিছি। আর মশলা দিবার পরে একটু ভাজি টাজি নিয়ে টিয়া ভালো করে কষিয়া হালকা একটু জল দিয়ে দিয়ে লাগবে। জল দিয়া টিয়া এই যে ঢাকি রাখিবেন একটু কিছুক্ষণের জন্যে। ঢাকা হয়ে গেলে ঢাকনাটা খুলে দিবেন, ও কি সেন্ট বেরাইছে, আজি তাল পাইছি। তো এই যে গরম মশলাখানও দিয়ে দিবেন একটু হবার আগে আগে আর কি। তারপরে পাতলা ঝোল হবে, সেই জন্য তো জল দিবা লাগবে। তো এই যে জল দিয়ে দিছি, কীরকম চিলকেছে দেখছেন, এরকম চিলকা চিলকি পাঙ্গাস মাছের ঝোল তেলতেলা। এই যে মাছগুলা ছাড়ি দিবা ধরছে, এখনই মজাটা আসিছে। এই যে মাছলা ছাড়ি দিছে, মাছলা ছাড়ি দেওয়ার পর আরও কোনো কিছুক্ষণের জন্য ঢাকি রাখি দিবার লাগবে বন্ধুরা। ঢাকি না দেখলে মাছখানের ঝোলখান পাঙ্গাস মাছের যে তেলটা বেরাবে। তো এই দেখো <clears throat> তেলটা পুরো হয়ে গেছে পাঙ্গাস মাছের পাতলা ঝোল বন্ধুরা। জিরা আদা বাটা দিয়ে এটা পাতলা ঝোল কয়, বুঝলেন? তো হয়ে গেছে, এই যে ঝোলখান দেখো নামে লাগছে। তো এই যে নামা হয়ে গেলে দেখবেন এলা ঝোলটা এলা কীরকম রংটা দেখা যায়। শুকনা লঙ্কা ইউজ করা হয় নাই, ওই জন্য তো রংটা লাল হবার নয়। কাক কাক লাল ঝোল ভালো লাগে কমেন্ট করে জানাও। এরকম দেশি রাজবংশী আমার পাঙ্গাস মাছের ঝোল কাক কাক ভালো লাগে কমেন্ট করে জানাও। তো এই যে মোর ফোন চলে যাচ্ছিল, এই যে টেস্ট দেখি মোক আরও এখানে মাথা দিছি, আলু মাছে মাথা। এই যে টেস্ট করে দেখো, ক্যামেরাম্যানটা মোর কোনো গোড় দূরত ধরেছে মোর ক্যামেরাটা। মুই দিশায় না পাচ্ছি, এত গরম, কোন পাশ দিয়ে ঢালি নিম। তো এই ভিতরে খাওয়া শুরু করে দিল। প্রথমে ঝোল দিয়ে খাওয়ার টেস্টটা করে লাগবে কীরকম। মুখখান মশারে খান্দা দিয়ে নু। আর তারপরে এই যে দেখো মাথা দিচ্ছে, মাথাটা দিয়ে শুরু করে দিম যে কার মাথা খাইম খাইম। তো বন্ধুরা এই যে মাথা পড়ে যাওয়া দিচ্ছে এমন খাবার তাল। তো বন্ধুরা কাক কাক এরকম পাঙ্গাস মাছের ঝোল মোক তো ভালো লাগিল, তোমার কমেন্ট করে জানাও।